আজকে আরেকটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। জানি ভর্তার কথা শুনলে সবারই মুখে পানি চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিওতে। স্বাগত জানাচ্ছি আমি মৌসুমি। এই তো দুপুরে রান্নার জন্য লাউ কেটে নিয়েছি। এদিকে লাউয়ের সিল্কা দিয়ে আলু ভাজি করব, এর জন্য এগুলো কেটে নিয়েছি। আর এই তো এগুলো হচ্ছে সিম। এগুলো কি সিম বলে আমি নাম জানি না, আপনারা জানলে কমেন্টস করে জানাবেন। তো এই সিমটা আমি অল্প একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এই সিমের সাথে মাছ দিব, তাই দুই পিস মাছ আমি ভেজে নিয়েছি আর শুকনা মরিচও টেলে নিয়েছি। তো এই সিমটা দিয়ে আমি ভর্তা বানাবো মাছ দিয়ে। চিংড়ি মাছ দিলে বেশি মজা হয়, আমার বাড়িতে চিংড়ি মাছ ছিল না, তাই তেলাপিয়া মাছ দিয়েছি। এই তো শুকনা মরিচটা আমি এইভাবে বেটে নিচ্ছি। এই যে আমার সেদ্ধ করা সিম, এই যে সিমের ভিতরে একটা শক্ত পাতলা আবরণ থাকে, এটাকে ফেলে দিতে হয়, নইলে ভর্তাটা একটু আঁশ আঁশ লাগে। এই তো আমি সবগুলো আঁশ বেছে সিমটা বেটে নিয়েছি। আর যে মাছটা আমি ভেজেছিলাম সেই মাছের কাঁটাগুলো ফেলে এই সিমের সাথে আমি মাছটাও বেটে নিব। আপনারা যে কোনো মাছই দিতে পারেন ইচ্ছা করলে, কিন্তু চিংড়ি মাছ দিলে বেশি মজা লাগে। এই যে পেঁয়াজ কুচি করা ছিল, এর জন্য আমি সেই কুচি করা পেঁয়াজটাই দিলাম। আর দিলাম লবণ।
আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। আমি ধনিয়া পাতা দিতাম, কিন্তু যখন ধনিয়া পাতা ফ্রিজ থেকে নামিয়েছি দেখি সব ধনিয়া পাতা নষ্ট হয়ে গিয়েছে। এখনকার দিনে ধনিয়া পাতা, কাঁচামরিচ রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো এই তো ধনিয়া পাতা ছাড়াই রান্না করছি। এই তো আমার মজার ভর্তা রেডি। এখন হালকা করে একটু বেটে মিক্সড করে নিব। পেঁয়াজগুলো কিন্তু আমি একদম মিহি করে নিয়ে আপনারা খেয়াল করছেন। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন। এই যে এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একটা তেজপাতা দিয়েছি। দিয়ে আমি যে লাউয়ের সিল্কা ভাজিটা করব। হলুদ লবণও দিয়েছি এর মধ্যে। আমি সবসময় লাউয়ের সিল্কা ফেলে দেই, কিন্তু এবার লাউটা অনেক সুন্দর কচি ছিল, তাই ভাবলাম ভাজি করি, দেখি তো কেমন লাগে। ভালোই লেগেছিল, খারাপ না। আর এই তো এই পাশে লাউ হয়ে গিয়েছে। লাউয়ের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাউ রান্নার রেসিপি তো আমি মোবাইলে দিয়েছিলাম, এটা রেসিপি আছে, এর জন্য আর নতুন করে রেসিপি দিলাম না। এই যে বলেছিলাম ধনিয়া পাতা নষ্ট হয়ে গিয়েছে, অল্প একটু আমি বেছে নিয়েছি, সেটাই লাউ দিয়েছি। লাউতে আবার ধনিয়া পাতা না দিলে তো ভালো লাগে না। এই তো আমার রান্না শেষ। আর এই যে ভাতগুলো, রাইস কুকারের ভাতগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা যারা রাইস কুকারে ভাত রান্না করেন তারা তো জানেন, রাইস কুকারের ভাত একটু এভাবে ঝরঝরা করে দিতে হয়।
বাস, আমার দুপুরে রান্না রেডি। ভাত রান্না করেছি, লাউ রান্না করেছি, লাউয়ের সিল্কা দিয়ে আলু ভাজি, ভর্তা। তো এই পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।